একটা শরীর পুরুষের দাগ পঞ্চাশ মেয়েকে ঠিক কতক্ষণ গলা চেপে ধরে রাখলে তার চোখের মনি দিয়ে রক্ত বেরিয়ে আসে এই পুরো সময়টা যে দুজন ব্যক্তি তার হাত চেপে ধরেছিল তাদের মধ্যে একজন মমিতার ফিমেল কলিগ আই রিপিট মমিতার ফিমেল কলিগ চোখ দিয়ে রক্ত বেরিয়ে আসা আগ মুহূর্তে মমিতা নিশ্চয়ই এই ফিমেল কলিগের দিকে তাকিয়েছিল চোখের ভাষায় বার বার বোঝানোর চেষ্টা করেছিল আমাকে বাঁচাও তুমিও তো একটি মেয়ে আহারে যাইয়া করিতে নি তার লোকের ব্যথা বুকে যাবাই নিজেকে দিয়েছে ধিকা